নতুন বছরের জন্য ভেবেছি নিজেকে নিয়ে একটু ব্যস্ত থাকার কথা। যে বিশ্বাস করে না তাকে বেশি বিশ্বাস করার সময় নষ্ট করে দরকার নেই। যে তোমাকে ভালোই বাসে না, ভালোবাসার মুখোশ পরে থাকে, তাকে বলে কিছু লাভ নেই। যে তোমার থাকবার সে থেকেই যাবে, তাকে কোনো বাহানার দরকার হয় না। আর যে না থাকার সে একটুখানি অজুহাত দিয়ে ঠিক চলে যাবে। তাই তার পেছনে অযথা সময় নষ্ট না করে নিজের অগ্রগতির দিকে চোখ রাখাই ভালো। ভেবেছি নিজের শান্তিটাকে ভালোবাসবো, নিজে কিসে আনন্দ থাকে সেটাই খুঁজবো, নিজেতে নিজে থাকাই ভালো। তাই বন্ধুরা, নিজের দিকটা এবার একটু নজর দেওয়ার সময় এসেছে। অনেক ভেবেছেন অন্যের কথা, একটু নিজের কথা ভাবুন, যেটা কেউ ভাবার নেই। ধন্যবাদ। মিষ্টি মাধুরী ভালো লাগলে like, subscribe and share. Thank you so much everyone. আবার নিউ ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি।
খেলা ঘর বাঁধতে লেগেছি।